মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
আমরা আজকে সারদা সংঘে যাচ্ছি, গিয়ে তোমাদের সব দেখাবো। তো আমরা দুজন যাচ্ছি সারদা সংঘে।
আমাদের এখানে সারদা সংঘ 3:30টায় আরম্ভ হবে, তাই আমরা বেরিয়ে গেলাম 3টের মধ্যে।
জয় রামকৃষ্ণ, জয় মা সারদা।
তো আমরা ভক্তের বাড়িতে এসে পৌঁছে গেলাম। এসে ঠাকুরের সামনে এসে দেখছি এত সুন্দর লাগছে। তো ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছে ওরা, তো দেখে খুবই ভালো লাগলো। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু করে দেব। তো সব গুরু বোনেরা এসেছে। তো আমাদের এই সারদা সংঘে আসলে খুবই ভালো লাগে। তো সব গুরু বোনেরা একসঙ্গে মিলিত হয়ে গান কীর্তন হয়, সব কিছুই একটু একটু করে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
ঝুমারে ডাকো।
জোকার দিয়া দাও।
ইয়ে ডাক দে, ঝুমা। দেখ।
নির্গুণ গুণময় মোচন অঘদূষণ জগভূষণ চিদ্ঘনকায়।
ভরসা তৈ তৃপ্ত তৃষ্ণা রাগে গীতে জপথে তৈ রাম কৃষ্ণে রূপিণে
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী
নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রকৃতিং পরমাং অভয়ং বরদং
নররূপধরং জনতাপহরং শরণাগত সেবক তোষকরি প্রণমামি পরাং জননীং জগতাং। গুণহীন সুতাং অপরাধযুতাং কৃপয়া সমুদ্ধর মোহগতাং তরণীং ভবসাগর পার করি প্রণমামি পরাং জননীং জগতাং।
তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা, ভূরিদা জনা।
হলেই হাত পা ভেঙে যাবে, আবার মৃত্যুও হতে পারে। সংসার করা ঐরূপ কঠিন। অনেক সাধন ভজন করলে সংসার কৃপায় কেউ কেউ পেরেছে, অধিকাংশ লোক পারে না। সংসার করতে গিয়ে আরও বদ্ধ হয়ে যায়, আরও ডুবেও যায়, মৃত্যু যন্ত্রণা হয়। কেউ কেউ যেমন জনকদি অনেক তপস্যার বলে সংসার করিতেছিলেন, তাই সাধন ভজন খুব দরকার, তা না হলে সংসার ঠিক থাকা যায় না। বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ গাড়িতে উঠিলেন। গাড়ি বাগবাজারের বসুপাড়ায় বলরামের বাটিতে দ্বারের উপস্থিত হইলে ঠাকুর ভক্ত সঙ্গে দোতলার বৈঠকখানায় গিয়া বসিলেন। সন্ধ্যার বাতি জ্বালা হইতেছে। ঠাকুর সার্কাসে গল্প করিতেছে। অনেকগুলো ভক্ত সমবেত হইয়াছেন, তাদের সহিত ঈশ্বরীর কথা অনেক কথা হইতেছে। মুখে অন্য কথা কিছুই নাই, কেবল ঈশ্বরীর কথা। জাতি ভেদ সম্বন্ধ কথা পড়িল। ঠাকুর বলিলেন, এক উপায় জাতিভেদ উঠে যেতে পারে, সে উপায় ভক্তি। ভক্তের জাতি নাই। ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। গৌর নিতাই হরিনাম দিতে লাগলে আর অচণ্ডালের কোল দিলেন। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অকৃষ্ট জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়।
নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধীতং বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বরমিদং তং রামকৃষ্ণ শিরসা নমামি।
জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তারাও সন্তানে মাগো দিয়ে পদতরি। সারদা দক্ষিণেশ্বরে প্রথম এলেন, ঠাকুর সস্নেহে তারে কাছে টানিলেন।
ভক্তবাঞ্ছা পূর্ণ কর সকলে মিলিয়া, দেখো গো আসিয়া ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। তোমরা দেখো গো আসিয়া ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। মোর মহেশ্বর, মোর জল ভাস্কর, বিশ্বমর নরবন্দ। সবাই মিলে করব পূজা, আয় রে তোরা, সবাই মিলে করব পূজা, আয় রে তোরা। ধোয়াবো চরণ তাহার নয়নের জলে, ধোয়াবো চরণ তাহার নয়নের জলে। সুরের মালা গেঁথে তাহার পরাবো গলে। সুরের মালা গেঁথে তাহার পরাবো গলে। এমন সাজন সাজিয়ে দেব, দেখব কেমন শোভা পায়। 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 দেখব কেমন শোভা পায়। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ ভঙ্গে। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ ভঙ্গে। ধ্রুব তারা রহরি গগন ভরি। ধ্রুব তারা রহরি গগন ভরি। রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
কৃপাহি কেবলং, কৃপাহি কেবলং, কৃপাহি কেবলং শরণে। প্রভু কৃপাহি কেবলং, কৃপাহি কেবলং, কৃপাহি কেবলং শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে।